সবকিছু যেন আমার মেয়ে কোনো জায়গায় কোনো দিকে না আটকায়।
সবকিছু আমরা
আমার লক্ষ্মী, আমার মেয়ের আজকে কেমন লাগতেছে সবাই কিন্তু।
দিদি তোমার কাছে দিয়ে গেছে, দিদি পারবো না দেখে তুমি দুইজন হাতে দিয়ে গেছে। তুমি আমারে আমি যেন তোমার মুখ রাখতে পারি।
তুমি আমার আশীর্বাদ করো ভালো করতে
তো আজকে অনেক দিন পর রিধিমনির ভিডিও দেখছেন আপনারা। রিধিমণিকে মানে এতদিন আমরা অনেক অসুস্থ ছিলাম, আমি মেন্টালি ভাবে সিক ছিলাম, তারপর হচ্ছে রিধিমণি একটু ব্যস্ত ছিল। রিধিমণি কই যাইতেছে আজকে?
প্রোগ্রামে
আজকে রিদিমনির নাচের প্রোগ্রাম, বুঝছো?
কি উপলক্ষে, কি উপলক্ষে বলতে হইব না?
নাচে
21শে ফেব্রুয়ারি।
হ্যাঁ, মাতৃভাষা দিবস।
Yes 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 yes.
মাতৃভাষা দিবসের জন্য আমার মেয়ে আজকে নাচতে যাবে।
কি গানে নাচবা শোনা?
একটি গল্প শোনাও গো, বলবো এক দেশের কথা।
রিদি হইতেছে সব দিকে এক্সপার্ট হইতে হইব, বুঝছো? রিদির নাচে গানে ড্রয়িং মানে পড়ালেখার থেকে এভরিথিং সবকিছু যেন আমার মেয়ে কোনো জায়গায় কোনো দিকে না আটকায়, বুঝছো?
নাচে গানে সবকিছু আমরা। হ্যাঁ,
ওরে আমরা মানুষের মতো মানুষ করুম, বুঝছো? আমার লক্ষ্মী, আমার মেয়ের আজকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
তোমারে তো দিদি তোমার কাছে দিয়ে গেছে, দিদি পারবো না দেখে তুমি দুইজন হাতে দিয়ে গেছে। তুমি ওরে এমন ভাবে মানুষ করে দিবা যাতে ওই সবার প্রতি উত্তরে উত্তর দিতে পারে,
সেটাই।
হয়তো তোমরা আশীর্বাদ করবা, আর আপনারাও সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে?
প্রতিবাদ করতে পারে সবকিছুতে।
যেন আমার মেয়ের আমি মানুষের মতো মানুষ করতে পারি।
আমি জল রং দিয়ে আলতা লাগিয়ে দিচ্ছি।
মায়ের নমস্কার করছো?
না
এই যে যাওয়ার সময় পড়ে যাইব,
যাও মায়ের একটু নমস্কার করে আসো, যাও।
যাও মায়ের নমস্কার করে যাও। তোমার না কইছি সব জায়গায় যাওয়ানোর আগে মায়ের নমস্কার করবা,
মন খুলে আশীর্বাদ নিবা।
বলো।
মা, আজকে আমার মানে প্রোগ্রাম, তাই আমি নাচের অনুষ্ঠান, তুমি আমার আশীর্বাদ করো ভালো করতে,
হ্যাঁ, নাচের অনুষ্ঠান। তুমি আমারে আমি যেন তোমার মুখ রাখতে পারি মা।
ভালোভাবে করতে পারি।
আজকে মা থাকলে অনেক খুশি হইতো,
আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বিশ্বস্ত একটি গেমিং প্ল্যাটফর্ম, এর সাথে যার নাম বেট অন গেম। গেমিং দুনিয়ার একটি নতুন ধারার নাম Aviator, Crazy Time, Monopoly, Crystal, Coin Flip, Sweet Bonanza, poker, slots. আপনি ইভেন স্পোর্টস সেকশনে লাইভ স্ট্রিম করতে পারবেন এবং আপনার প্রিয় সকল গেমগুলো এখানে উপভোগ করতে পারবেন। স্ট্র্যাটেজি এবং স্কিল মিলিয়ে আপনি লিখতে পারেন আপনার নিজের জয়ের গল্প এবং গড়ে তুলতে পারেন নিজের জয়ের রাজ্য। বেট অন গেম দিচ্ছে বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য ইজি সিকিউর পেমেন্ট মেথড ব্যবহার করে মিনিটেই ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা। যে কোনো প্রয়োজনে আপনি পেয়ে যাবেন 24 ঘন্টা 7 দিনই কাস্টমার সাপোর্ট সুবিধা। আমার দেওয়া প্রোমো কোড এবং কমেন্ট বক্সের লিঙ্ক ব্যবহার করে এখনই রেজিস্ট্রেশন করুন এবং জিতে নিন প্রথম ডিপোজিটে 100% welcome bonus এবং 11,000 টাকা পর্যন্ত বোনাস প্লাস ফ্রি স্পিন পান এবং পুরো সপ্তাহ জুড়ে ক্যাশব্যাক অফার, যা নিশ্চিত করবে স্মার্ট গেম প্লে। তাহলে আর দেরি কিসের, বেট অন গেমে এখনই যোগ দিন। খেলুন, জিতুন, রিপোর্ট করুন এবং অভিজ্ঞতা নিন নতুন ভাবে। খেলুন স্মার্ট, জিতুন আরো বেশি।
থাক, যাওয়ার সময় দুঃখ দিয়া লাভ
অনেক খুশি হইতো।
বাই বাই।
নেই। আচ্ছা।
কাইরে বাই বাই দিলাম মায়েরে, সুন্দর মতো কিন্তু নাইছো।
হ্যাঁ,
হ্যাঁ শোনা,
Best of luck.
ভালো করতে হবে কিন্তু, দিদার মুখ রাখতে হবে, বুঝছো? দিদা এই যে এত কষ্ট করে তোমারে নিয়ে, সব জায়গায় দিদা এই যে তোমারে নিয়ে দৌড়াদৌড়ি করে, কান্দাইস না দিদারে, বুঝছো?
দিদার তো মুখই নেই।
দিদার দিদা তুমি আজকে ওখান বা কও।
কালকে আমার লগে শুধু ঝগড়া করছে।
কথা তো না।
সুন্দর মতো কইরো মা, সুন্দর মতো কইরো, সুন্দর মতো তুমি নাইছো।
ওকে ওকে,
হ্যাঁ লক্ষ্মী, হ্যাঁ আমি তো তোমার লাগে সবসময় আশীর্বাদ করি।
তুমিও আশীর্বাদ করো। নাও
দাও আর রেডি করায় দাও তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি সময় এসে
হ্যাঁ
আরেক হাতে আলতা
তো
সময় যেতেছে না।
লাগবে।
এখন থেকে আবার রিদিমণির ভিডিও পাইবেন আপনারা কন্টিনিউ।
আজকে থেকে আবার প্রতিদিন ব্লগ পাবেন, ঠিক আছে?
প্রতিদিনই আপনারা পাইবেন। আর দিদিমণি আজকে কেমন লাগতেছে আপনারা একটু কমেন্টসে করুন, জানাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।